আমরা নেমে আর এবার সমুদ্র ধারে একটু এসেছি।
মোটা খাচ্ছে তো।
হ্যালো গাইস, সবাইকে গুড আফটারনুন। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। তো সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো দেখো এখন চান টান করে পুরো রেডি হয়ে গেছি, আর তোমরা তো থাম্বনেল দেখে আর টাইটেল দেখে বুঝতেই পারছো আজকে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি পুরী, পুরী যাবো। আর এ দেখো সব গোছানো কমপ্লিট, আমটা রেখেছি খাবো বলে, খাওয়া হয়নি এখনো পর্যন্ত। আর এখানে এখনো জিনিস আছে অনেকগুলো ভরতে হবে, আর এখনো রান্নাই হয়নি জানো। ক্রিস কি করছে দেখবে, রান্না করছে এখন ক্রিস। এখন রান্নার কি দেখো, এখন চিকেন করছে আর ভাত করছে, ওইদিকে ভাত হচ্ছে। রান্নার এত ঝাঁজ কি বলবো। চলো আমি একটু শুয়ে একটু রেস্ট করে নিই, খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো আমাদের রান্না হয়ে গেছে, আর দেখো খেতে বসেছি। তোমরা ভাবছো কি এটা? এটা হলো গিলে মেটে আর ভাত, আর কিছুই করিনি। তো চলো গিলে মেটে ভাত খাবো। এখন পুরো 2:45 বাজছে, রেডি হবো, বাড়ি থেকে বেরাবো 5:30 5:45টার দিকে বেরাবে না, 5:45টার দিকে বাড়ি থেকে বেরাবো আমরা। তো চলো খাওয়া দাওয়া করে একদম তোমাদের সাথে দেখা হবে যখন রেডি হয়ে বেরোবো তখন। তো চলো দেখা হচ্ছে আবার। দেখো বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আর বেরিয়ে গেছি এবার পুরী যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা এখন আছি আমাদের এই সাউথের ট্রেনে, মানে আমরা নরেন্দ্রপুর থেকে শিয়ালদা যাচ্ছি এখন। এটা হলো লোকাল ট্রেন। তো শিয়ালদা পৌঁছিয়ে, আর আমার এখনও শপিং বাকি আছে দেখেছো। এখানে এই যে ক্রিস একটা নিয়েছে, ওর একটা প্যান্ট নিয়েছে, ট্রাউজার না কি বলে ওটা, আর আমি নিয়েছি একটা টি শার্ট একটা শার্ট। তো এখান থেকে নিয়ে এই দুটো কিনলাম, আমার ভালো লাগলো, তার জন্য এখানে এসে আমি নিয়ে নিলাম আর কি। না নিলেও হতো, কিন্তু ভালো লাগলো বলে নিলাম। তো চলো এখানকার শপিংটা কমপ্লিট করে নিয়ে ট্রেনের টাইম হয়ে যাচ্ছে, মানে ট্রেন এবার দিয়ে দেবে, আর এবার যেতে হবে ট্রেনে। আর এটা তো শিয়ালদা, শিয়ালদাটা মানে এত ভিড় থাকে বন্ধুরা, এখানকার মানুষগুলো অল টাইম ব্যস্ত, মানে সবাই দৌড়ে দৌড়ে ট্রেন ধরে, আর এটা তো ধরতে হবে, নাহলে ট্রেনের টাইম ধরো যেমন থাকে ট্রেন হয়তো বেরিয়ে গেল, এরকম ভয় থাকে। আমিও তো এরকম কতবার ছুটে ছুটে ট্রেন ধরেছি তার ঠিক নেই বন্ধুরা। তো চলো যাই আমাদের স্টেশন, মানে আমাদের ট্রেনের কাছে। আর ওইদিকে কাকা কাকিমারা সবাই ওইদিকে আমাদের জন্য ওয়েট করছে। তো বন্ধুরা দেখো আমরা বেরিয়ে গেছি, আর আমাদের ট্রেনে চলে এসেছে দেখো কাকিমা। আর এই দেখো এই ট্রেনটা আমাদের B2, এটা B4, আগে আগে।
বন্ধুরা দেখো ট্রেনে উঠে গেছি, আর এটা হলো আমার সিট, মানে এটা আমার সিট না, আমার সিটটা পড়েছে ওপরে। আর এখন এমনি জাস্ট বসে আছি, আর যে যার সিটটা সেও বসে আছে। আর এখন বসে আছি কেন বলতো, এখন ওপরে উঠে কি করবো, রাত্রে যখন শোবো তখন ওপরে উঠবো। আর আমি এখন এখানে বসে কতগুলো ভিডিও শ্যুট করলাম, ফটো শ্যুট করলাম। তারপরে আমাদের খাবার নিয়ে একটা ব্যাপার মানে বুঝতে বলছি চলো। এই দেখো, এই যে খাবারটা খাচ্ছি, এখানে আমাদের নিয়ে এসেছিলাম মাটন আর কচুর শাক, আর ছিল ডিমের কারি। এটা হলো বাড়ির খাবার। আর আমি যে রিজার্ভেশন, এটা হলো নন এসি, মানে বুক করেছি, এসি অতগুলো পাওয়া যায়নি। এসি আমাদের 4-5 জন ছিলাম, আর এগুলো নন এসি। তার এসির আমার খাবার দিয়েছে দেখো চিকেন, ওটা কি আলু ছোলা মটরশুঁটি দিয়ে তরকারি, ডাল, রুটি, আর ছিল দই, আর ছিল হলো আইসক্রিম। আর কি কি ছিল বন্ধুরা ভুলে গেছি। এই হলো আমার রাত্রের খাবার ছিল, আমি তো খেতে পাইনি। এই দেখো এদিকে আমার দেওর আছে, দেওরকে দিয়ে আমি খাই দিলাম, দেওর খেয়ে নিল। আর এদিকে সাদা ভাতও ছিল। তারপরে খাওয়া দাওয়ার পরে এই দেখো এটা হলো ক্রিসের মাসির ছেলে, মানে আমি ছোটোবাবু, সবাই ছোটোবাবু বলে ডাকে ওকে। তো ছোটোবাবু খাচ্ছে আর কি। তারপর খাওয়ার পরে ওদের সিট পড়েছে আমার পেছনটায় আর কি, আমার থেকে একটু মানে একটা দুটো কামরা দূরে। তো চলো খাওয়া দাওয়া করে এবার ওরা ওদের রুমে চলে যাবে, মানে রুম না সরি, ওদের ট্রেনের কামরায় চলে যাবে, আর আমি আমার এখানে। এবার যেটা আমার আসল সিট সেখানে আমি গিয়ে উঠে শুয়ে পড়ব। কেন বলো তো, আজকে আমি মানে শুয়ে আমি পুরো 10:30 থেকে 10:45টার মধ্যে আমি শুয়ে ঘুমিয়ে গেছি, আর পুরো 4টের সময় আমার চোখ খুলেছে, মানে এতটা আমি ঘুমিয়ে গেছিলাম। এই দেখো আমার ওপরে, আর সিটগুলো এতটা ছোট ছিল বন্ধুরা, এপাশ থেকে ওপাশ ঘুরতে খুব কষ্ট হচ্ছিলো। এর আগের বার গেছিলাম তখন সিটগুলো অতটা ছোট ছিল না, বেশ বড় বড় ছিল, কিন্তু এটা সিটটা খুবই ছোট। তো চলো আমি এবার ঘুম ঘুম করে নিই, সেটাই আর কি বলছি যে সকালবেলায় আবার ঘুম থেকে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো টাটা, চলো গুড নাইট। তারপরে দেখো গুড নাইট বলে গুড মর্নিংও বলে দিলাম। এটা হলো সকালবেলায়, সকালবেলায় না ভোরবেলায়। ট্রেনটা আমাদের লেট ছিল, 4টের মধ্যে ঢোকার কথা, আর আমাদের 4:30 বেজে গেছিলো মানে এই যে পুরীর স্টেশনে। তো চলো স্টেশন থেকে এবার যাচ্ছি, গাড়ি ধরবো, গাড়ি ধরে যাব। চলো বন্ধুরা এবার যাই গাড়ির কাছে, গাড়িতে গিয়ে উঠে যাবো আর কি, সমুদ্রতে যাব একটু। সমুদ্রটা দেখতে এসেছি, না দেখলে হয়, তাড়াতাড়ি করে গিয়ে আমি আগে একটু দেখে নেব। এই দেখো আমরা সবাই মিলে গাড়ি বুক করে গাড়িতে করে যাচ্ছি। আর এই দেখো যেটা দেখতে আসা আর কি, আর আমরা সাইট সিনগুলো ঘুরবো, আজকে ঘুরবো না কালকে, মানে আজকে প্রচণ্ড বুঝতেই তো পারছো জার্নি করে এসেছি, একটু আজকে রেস্টের দরকার। আর তোমরা এরকম সুন্দর সুন্দর ব্লগ পাবে, ব্লগগুলো প্লিজ তোমরা ফলো করো, তাহলে তোমরা ব্লগগুলো সব কিছু মানে কী কী কোথায় গেলাম না গেলাম, কী করলাম, কেমন আনন্দ করলাম, সব কিছু তোমরা দেখতে পাবে। এই দেখো সব এখন দোকান পাশারগুলো বন্ধ, যেহেতু এখন সকালবেলা, তার জন্য এখন ওই 5:30 এরকম বাজছে আর কি, 5টা 10-15 কি 5:30 এরকম হবে। তো চলো এবার একটু জলে যাব, জলে গিয়ে একটু পাটা ছোঁয়াবো, একটু জলটা টাচ করতে হবে তো বন্ধুরা। এই দেখো এতগুলো ল্যাগেজ হয়েছে আমাদের, এগুলো এখানে রাখলাম। আর আমার চুলগুলো দেখো পুরো চোখে মুখে এসে পড়ছে। আর এখানে একটু চাও খেয়ে নিয়েছিলাম, চাটা খেয়ে তারপরে গেছি।
আমরা নেমে আর এবার সমুদ্র ধারে একটু এসেছি, তারপরে যাব হোটেলের রুমে। এখন 7টা না বাজলে এন্ট্রি হবে না। এই দেখো কাকিমা চলে এসছে, আর এই যে কাকিমা মেয়ে, এটা হলো কৃষের মা, এটা কৃষের বোন। আর আরও আমরা অনেকে এসছি ঘুরতে। বালিতে দেখো হাঁটতে পারছি না। আর এই যে এটা হলো প্যান ভিজে যাবে, প্যান ভিজে যাবে।
তারপরে বন্ধুরা আমি একটুখানি গেলাম জলের ধারে। তো চলো এবার চলে যাবো হোটেল রুমে যাব, রুমে গিয়ে একটু রেস্ট করব। তারপরে এরপরে যে নেক্সট ব্লগটা আসবে এটা এর থেকে ভালো ব্লগ আসবে, তোমরা প্লিজ একটু ফলো করো। আর আজকে ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো। এই জগন্নাথটা কত সুন্দর দেখো, আমি হোটেল রুমে এসে দেখতে পেলাম আর একটু তোমাদের সামনে একটু দেখিয়ে দিলাম। তো চলো সকলকে বাই, টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।